সবাইকে তো ছবি দিলাম, আমাকে ছবি দিবা না?
আমি কাকে ছবি দিলাম? কাছে তো ছবি।
ওই তো সবাই এসে তোমার ছবি তুলে লিগা।
ও, সেলফির কথা বলছো? ঠিক আছে তোলো। দেখি মোবাইলটা। এটা কার ছবি? আমাকে তো আমি নিজেই চিনতে পারছি না। ফোনে ছবি তোলা হয়? স্মার্টফোন লাগবে।
ও কোথায় পাবো, গরিব মানুষ।
পড়াশোনা করেছো?
হ্যাঁ, পড়াশোনা করেছি থ্রি পর্যন্ত।
তুমি কি কাজ করো?
আমি ওই লোকের মাঠে মুনিশ যাই আর মাঝে মাঝে নদীতে মাছ ধরি।
তুমি আমাদের সঙ্গে কাজ করবে?
না, আমি তোমাদের মধ্যে মাকে কষ্ট দিতে পারবো না।
আরে তোমাকে অভিনয় করার কথা বলছি না, আমাদের এখানে স্পট বয়ের কাজ করার কথা বলছি। লাইট ধরবে আর টুকটাক কিছু দরকার হলে এনে দেবে।
হ্যাঁ।
ঠিক আছে।
শেট, আজ প্রথম গ্রামে শুটিং করতে গিয়ে যে বিশৃঙ্খলাটা ঘটে গেল না, এটা মেনটেন করার জন্য গ্রামের কিছু ছেলের দরকার।
বলছিলাম স্যার, সকালে আমাদেরকে যে ছেলেটা ডিস্টার্ব করলো না, ছেলেটাকে কাজে নিলে হয় না?
না না, তো গৃহ চাষাকে নিয়ে কাজ হবে না।
না স্যার, পারবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আছো? এখন থেকে টোটোতে বসে আছি, তাড়াতাড়ি আসো।
সালমা, আমি তোমাকে বাড়িতে তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছি আর তুমি এখানে সেজেগুজে কি করছো?
সিন কাট।